নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি বেগুনের একটা রেসিপি নিয়ে এলাম। চলুন দেখে নিন এই রেসিপিটা কিভাবে বানায়। এখানে দুটো বেগুন নিয়েছি, আজ এই দুটো বেগুন দিয়ে রেসিপি বানাবো। তো বেগুনগুলো প্রথমে কেটে লম্বা লম্বিভাবে কেটে আমি জলে রেখেছি যাতে কালো না হয়ে যায়। আর বেগুনটা দেখুন কচি আছে, খুব বেশি বীজ হয়নি, তাহলে খুব ভালো হবে এরকম যদি হয়। আর কয়েকটা আলুও নিয়েছি, ছোট ছোট আলু ছিল, 3-4টে ছোট ছোট আলু নিয়েছি, এরকম লম্বা লম্বিভাবে কেটেও নিয়েছি আলুটাও। তো দুটোই ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তো এবার একটা মশলা বানানোর জন্য এখানে গোটা মশলা নিয়েছি। মৌরি নিয়েছি 1 চামচ, ধনে 1 চামচ, জিরে 1 চামচ, গোলমরিচ কয়েকটা, একটা এলাচ, একটা শুকনো লঙ্কা। এগুলো শুকনো কড়াইয়ের মধ্যে দিয়ে আমি কিছুক্ষণের জন্য ভেজে নেব। তো খুব বেশি ভাজার প্রয়োজন নেই, একটা খুব সুন্দর গন্ধ বেরোবে। তো তখনই এটা গ্যাসটা অফ করে এটা নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এবার ওই কড়াইতে আমি পরিমাণ মতো সরষের তেল দিয়ে নেব। রান্নাটা সরষের তেলেই বানাবো। তো তেলটা দেওয়ার পর একটু তেলটা গরম করে নেব, আর খুব বেশি তেলের প্রয়োজন নেই। এখানে সামান্য কালো জিরে দিয়ে নিলাম ফোড়নের জন্য। কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি কয়েক সেকেন্ডের জন্য। তারপর এখানে গ্রেট করে নেওয়া আদা দিয়ে নেব। আদাটা থেতেও করে নিতে পারেন। আদাটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি কেটে রাখা আলুটা দিয়ে নিচ্ছি। প্রথমে আলুটা দেওয়ার পর আলুটা ভেজে নিতে হবে। আর আলুটা যখন ভাজবেন আঁচটা মিডিয়াম টু হাইয়ের মধ্যে রেখে আলুটা ভেজে নেবেন। একটা খুব সুন্দর কালার আসবে, ঠিক এইরকম এরকম কালার আসা পর্যন্ত একটু ভেজে তারপরে এখানে বেগুনগুলো অ্যাড করে দেব। রান্নাটা করা কিন্তু খুবই সহজ আর টেস্টটা খুব সুন্দর হয়। একবার হলেও ট্রাই করবেন। ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে এই রেসিপিটা কিন্তু আপনারা পরিবেশন করতে পারেন। তো কিছুক্ষণ দুটো একসাথে ভেজে নিচ্ছি আলু আর বেগুন। তারপর এখানে স্বাদ মতো লবণ অ্যাড করে দেব। আর এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি, হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে নিলাম। এবার ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন খুব সুন্দরভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আর একটু সময় ভালোভাবে মিশিয়ে ভেজে নেওয়ার পর এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর যখন ঢেকে দেবো আঁচটা কিন্তু লো করে নেব। আর এই রেসিপির মধ্যে সেরকম জল দেওয়ার কোনো প্রয়োজন হয় না। এরকমভাবে ঢেকে ঢেকে রান্না করলে কিন্তু আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। তো কিছুক্ষণ আমি ঢেকে রেখেছিলাম মোটামুটি 2 থেকে 3 মিনিট।
এবার আমি যে গুঁড়ো মশলা বানিয়ে রেখেছিলাম সেটা মোটামুটি 2 চামচের মতো দিয়ে নেব। এবার সবজিটা কত পরিমাণ হবে সেই হিসাবে মশলাটা অ্যাড করে নেবেন। খুব ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। এখানে আমি একটা টমেটো এরকমভাবে ছোটো ছোটো করে কেটে দিয়ে নিলাম। আর টমেটোটা দেওয়ার পর 4টে কাঁচা লঙ্কা একটু করে কেটে কেটে দিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে লঙ্কাটা কুচি কুচি করেও দিতে পারেন, ঝালটা যেমন খাবেন সেই হিসাবে দিয়ে নেবেন। এবার ভালোভাবে মিশিয়ে নেব। আর আলুটা যেটুকু সেদ্ধ হতে বাকি আছে টমেটোর সাথে দিয়ে এভাবে ঢাকা দিলে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো এখানে আমি চামচ করে মোটামুটি 3 চামচ 4 চামচ জল দিয়েছিলাম, যেহেতু আমার একটু ভয় লাগছিল যাতে না লেগে যায়। আপনাদেরও যদি এরকম মনে হয় প্রয়োজন হয় তো 2-3 চামচ জল দিয়ে নেবেন, তো মাঝে দেবেন না, এইভাবে সাইড থেকে দিয়ে নেবেন। তাহলে কি হয় মানে পুড়ে যাওয়ার বা লেগে যাওয়ার কোনো রকম ভয় থাকবে না। আর লো আছে এরকমভাবে ঢেকে রান্না করবেন, এতে কিন্তু শুকনো শুকনোই থাকবে। আর দেখতে দেখুন কি দারুণ হয়েছে। আমি আরও 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর দেখতে যত সুন্দর হয়েছিল আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। এখানে আমি একটা আলু আমি কেটে দেখিয়ে দিচ্ছি, আপনাদেরকে চেক করিয়ে দিচ্ছি যে আলুটা কি দারুণ, মানে কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে আর দেখতে কি দারুণ হয়েছে দেখুন। তো বন্ধুরা, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে কমেন্টে জানাবেন, একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। আর এবার আমি গ্যাস অফ করে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আর এটা আপনাদের নিজেদের যেটার সাথে পছন্দ হবে সেটার সাথেই পরিবেশন করবেন। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.